আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে বলছি, আপনারা আমাকে যে কোনো সময় যে কোনোভাবে যে কোনো স্থানে দেখবেন, মানে আমি এক এক দিন এক এক ধরনের কাজ করি। আর আজকে যেই কাজটা করতেছি এই কাজ আমি আর আগে কখনো করি নাই। এটা হচ্ছে যে বলতে গেলে যে নতুন কাজ বললেই সারে আমার জন্য। তো এটা বানানোর জন্য সৌদি কত রিয়াল দিব এবং কি এটা কি বানাইতে আছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর যারা যারা আমার পেজটা এখনো ফলো করেন নাই অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, কারণ আমি সৌদি আরবের নানান সম্পর্কে ভিডিও বানাই যেগুলো আপনাদের উপকারে আসে। তো এবার আসেন মূল ভিডিওতে, এটা কি বানাইতেছি অনেকে চিনবেন, অনেকে হয়তো বা চিনবেন না, হয়তো বা প্রবাসীরা যে চিনতে পারে, অন্যান্য মানুষ নাও চিনতে পারে। আর অবশ্যই কে কে চিনেন এটা একটু কমেন্ট করে জানাই যাবেন। যাই হোক, যে চিনেন বা না চিনেন আমি একটু সংক্ষেপে বইলা দিই। তো আমরা মূলত যে একটা তান্নুর বানাইতাছি, তান্নুর হয়তো বা সবাই নাও চিনতে পারে। তান্নুর হচ্ছে যে মাটির চুলার মতো। এটা সৌদি আরবের মধ্যে যারা মাজরা লাগা থাকে প্রত্যেকটা মাজরার মধ্যে এরকম একটা তান্নুর আছে। এই তান্নুরের মধ্যে হচ্ছে যে আপনার মুরগি পুড়ে খায়, ছাগল পুড়ে খায়, তারপরে মানে যে কোনো ধরনের জিনিস পুড়ে খায় এগুলার মধ্যে আগুন দিয়া। এক কথায় বলতে গেলে সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় খাবার খাপসা তারা এগুলার মধ্যে তৈরি করে। তো আমি কখনো এরকম কাজ আগে করি নাই, আজকে ফার্স্ট টাইম করতেছি। আসলে আগে কাজ করি বা না করি, যদি কোনো সৌদি জিজ্ঞাসা করে যে এই কাজ জানোস নি, আইও কুল্লু সাই মালুম। তো আমার কথা হচ্ছে যে যেই কোনো কাজ হোক, কোনো সারাসারি নাই, সবকিছুই জানি। কথা হইলো যেটা না জানি এটা করতে করতে শিক্ষা হইব এই আর কি। আর আজকে যেখানে কাজ করতেছি এটা তেমন বেশি দূরেও নয়, এটা হচ্ছে যে আমার রুম থেকে 5 মিনিটের দূর। ওই যে গত 2 দিন আগে একটা ভিডিও করছিলাম যে চাচার ইস্তারার মধ্যে মুরগি পুড়ে খাইছিলাম, মূলত এইখানে এটা বানাইতেছি। তো এবার আসেন যে এই কাজটা করলে কত রিয়াল দিব। তো আসলে সৌদির সাথে আগের সম্পর্ক বা তার আগেও কাজ করছে, যার কারণে তার সাথে কোনো চুক্তি করে নাই যে কত টাকা দিব। তো আসলে যারা যারা এইসব ধরনের কাজ করেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাইবেন যে 1 মিটারের একটা তান্নুর বানাইলে উপরে সাব্বা করলে যে কত রিয়াল দেয়। আর আসলে যারা ফ্রি ভিসা আসে আপনার সব ধরনের কাজ জানতে হইব। যদি আপনি সব ধরনের কাজ না জানেন বা অভিজ্ঞতা না থাকে তাইলে দেখা গেছে আপনি এক কাজ নিয়ে পড়ে থাকলে আপনি কিন্তু কোনোদিন কাজ পাইবেন না। তো আমি আপনাদেরকে একদিনে বলছি, আপনারা আমাকে যে কোনো সময় যে কোনোভাবে যে কোনো স্থানে দেখবেন। আর আমি আমার যে লাইফ স্টাইল এরকম যে আমি যা কিছুই করি সারাদিন আমি প্রায় চেষ্টা করি যে আপনাদের মাঝে শেয়ার করার জন্য, বা আমি আমার ভিডিওতে উপস্থাপন করি যে আমি কি কি কাজ করি বা কিভাবে আমি জীবনযাপন করি, সবকিছু কিন্তু আমি আপনাদেরকে দেখাইতাছি। আর আসলে আপনাদেরকে একটা কথা না বললে নাই হয় যে যারা কাজ জানে তারা বেশিরভাগই যে লোক বৈশা থাকতে হয় না, কারণ যারা কাজ জানে ইনশাল্লাহ সবারই কাজ হয়। তো আমি মনে করবো কি যারা সকল ধরনের কাজ জানেন বা কাজের অভিজ্ঞতা আছে তাদের জন্য ফ্রি ভিসা ভালো হইব, এটা আমার মতে, বাকিটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। আর অবশ্যই আপনারা কি সম্পর্কে ভিডিও দেখতে চান আপনারা একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা যদি ভিডিওতে একটা লাইক করেন একটা কমেন্ট করেন তাইলে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো ভিডিওটা লম্বা হওয়ার কারণে আপনাদেরকে সম্পূর্ণ দেখাইতে পারলাম না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে জানাই দেবো যে কাজ কতটুকু হয়েছে বা কত রিয়াল দিছে। তো ঠিক আছে, আজকের মতো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।